দখলবাজ খুনি ইসরায়েলের যে বর্বরোচিত হামলা, সেই হামলায় নিহতদের বিধিয়াত্মার শান্তি কামনা করছি এবং মুসলিম বিশ্বকে আমরা আহ্বান জানাচ্ছি ওই খুনি ইসরায়েলকে যেন আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে ইসরায়েলের এই মানবতা বিরোধী অপরাধের জন্য যাতে শাস্তির ব্যবস্থা করা যায়। আজকের এই বিক্ষোভ সমাবেশে আমরা বক্তব্যের প্রথমে সেটি প্রত্যাশা করছি। বানর কিন্তু খুব দুষ্টু প্রাণী, জানেন তো? আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, বানরের হাতে খুন্তা গেলে পরে কিন্তু খুব বিপদ, তাই তো? আমাদের এই কুষ্টিয়া জেলা বিএনপির এই কুতুবউদ্দিন আহমেদ আর জাকির সরকারের অবস্থা একটা কিন্তু এরকম ধরনের। বানর যেহেতু দুষ্টু, এরে কুচা মারবে, ওরে কুচা মারবে, এতে ক্ষত বিক্ষত করবে, পরিবেশ পরিস্থিতি অশান্ত করে ফেলবে। আজকে কুতুবউদ্দিন এবং জাকির সরকারের নেতৃত্বে যে বিএনপি গঠন করা হয়েছে, সমগ্র জেলায় বিএনপিকে ক্ষতবিক্ষত করে ফেলছে, ভিন্ন ভিন্ন করে ফেলছে বিএনপিকে। এই কুতুবউদ্দিন আর জাকির সরকার নিষ্ক্রিয় নেতা কর্মীদের পদায়ন করার একটা মেশিনে পরিণত হয়েছে। আপনি দেখবেন খোকসা থেকে শুরু করে দৌলতপুর পর্যন্ত যত দীর্ঘ ষোলো বছর যাদের কোনো অ্যাক্টিভিটি ছিল না, যাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, যারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করে রাজনীতি করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, এমনকি নৌকার ভোট পর্যন্ত করেছে, আমাদের কাছে প্রমাণ আছে। সেই সমস্ত নেতা কর্মীরা হচ্ছে এবং থানা এবং পৌর বিএনপির নেতা। দশ বছর রাজনীতি করে জেলা বিএনপির সদস্য সচিব হয়েছেন, এমপি মনোনয়ন পেয়েছিলেন। আর আমরা পঁয়ত্রিশ বছর দল করে ওই কলেজে যখন ছোট ছিলাম তখন আমরা স্লোগান দিতে দিতে আমরা আজকের এই জায়গায় আসছি। পঁয়ত্রিশ বছরে আমাদের সেক্রেটারি তো হতে পারি নাই, বাইশ নম্বর মেম্বার বানাইছেন আমাদের, বাইশ নম্বর।
অবৈধ কমিটি মানি না, মানব না। কুষ্টিয়াবাসী মানে না কমিটি।
ঠিক।